সুস্বাগতম সবাইকে Bekarfid আবার নিয়ে চলে আসলাম নতুন একটা বেকার ভিডিও। আর নাম যাই হোক, নাম যতই চেঞ্জ হোক, ভিডিওগুলো ততটাই ইন্টারেস্টিং হবে যতটা আগে ছিল। রেলএর ক্রসিং কি কি প্রসেসে তৈরি হয় ফুল ভিডিও এক মাস লেগেছে। আগেই বলে দিই, এখানে ভালো করে ভিডিও করা যায় না, কারণ কাজের অনেক চাপ থাকে, প্লাস কেউ ক্যামেরা অ্যালাউ করে না। যাই হোক, তোমাদের জন্য রিস্ক নিয়ে পুরো ভিডিওটা করেছি, যতদূর পেরেছি ততটা করেছি। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের একটা ধারণা হয়ে যাবে রেলএর ক্রসিং কিভাবে তৈরি হয়। আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একটু বলবে একদম লেট নিও না, পুরো ভিডিওটা।
কাজে ইন করি ঠিকই এইভাবে হিরো হয়ে, কিন্তু কাজ কিন্তু এভাবে হয় না, কাজ হয় এভাবে। কারণ ভেতরে এতটাই নোংরা কাজ যে পাঁচ সেকেন্ড হয়ে পারবে না, তার আগে জামা কাপড় নোংরা হয়ে যাবে। কারখানার ভিতরে ইন করে ফেললাম, ডান দিকে রকেট ড্রাম রয়েছে, বাঁ দিকে পোড়া কালো বালি এবং ক্রসিং। এগুলো হচ্ছে ক্রসিং এর মোল্ড, এগুলোই তোমাদের তৈরি করা আজকে দেখাবো। তারপরে কি কি প্রসেসে সবকিছু হয় সব তোমাদের দেখাবো। প্রথমে আমাদের লাগবে প্যাটার্ন। এটা হলো প্যাটার্ন, এটার উপর আমাদের বসাতে হবে বাক্স নেক। তার জন্য ফাঁকা হাওয়া রাখার জন্য, হাওয়া যাওয়ার জন্য স্লিপ লাগানো হয়েছে, তার উপর বাক্স বসিয়ে এটা কমপ্লিট মাল। এই যে বাক্স বসিয়ে এইভাবে স্লিপ লাগিয়ে হাওয়া রাখার জন্য। আর এখানে একটি নালের পয়েন্টও রয়েছে যেখান থেকে লোহা ঢালা হবে। ফার্স্ট আমাদের বালি তৈরি করে নিতে হবে। কাজটা পুরো বালি দিয়ে হয় সম্পূর্ণ। এখানে তেল বালির কাজ হয়, মানে রেজিন বালি, রেজিন এবং ক্যাটালিসিন মিশিয়ে এই বালিটাকে মিক্স করে তারপর ওই বক্সটার মধ্যে ঢালা হবে। এই যে মিক্স হয়ে গেছে, মিক্স হওয়ার পরে বালতিতে করে নিয়ে গিয়ে এই বালিগুলোই ওই প্যাটার্নটার মধ্যে, মানে ওই বাক্সটার মধ্যে ঢালা হবে। এবং একজন দুজন থাকবে যারা পুরো বালিটাকে সমান করে দেবে, সমান করে প্যাটার্নটির গায়ে লাগিয়ে দেবে, যাতে সমান এক ইঞ্চি দেড় ইঞ্চি মোটা এই লাল রেজিন বালিটা। নেক্সট স্যান্ড সিলিন্ডার মেশিন দিয়ে এটার উপরে পুরো কালো বালিটা দেওয়া হবে, পুরো সম্পূর্ণভাবে ঢেকে দেওয়া হবে, সলিড করে দেওয়া হবে। অ্যান্ড then র্যামার চালিয়ে এটাকে হান্ড্রেড পার্সেন্ট মজবুত করে দেওয়া হবে। এই বালি কিন্তু জল বালি, এটা ডেস্টিন এবং বেন্টোনাইট মিশিয়ে করা হয়। এটা পুরো লোহার মতো সলিড হয়ে যায় র্যামার করার পরে, যাতে আপনি একটা পেরেকও ঢোকাতে পারবেন না, এতটাই সলিড। এবং এবার নেক্সট এটাকে পাল্টি করার আগে এই সারফেসটাকে প্লেন করে নিতে হবে, যে কারণ নিচে যখন রাখবে তখন কোনো রকম উঁচু রাখলে এটা ভেঙে যাবে, কারণ এটার নিজস্ব একটা ওয়েট রয়েছে। আর এটাকে ক্রেন দিয়ে পাল্টি করা হবে, এই ক্রেনটা দিয়ে পাল্টি সিনটা আমি নিতে পারিনি যদিও। পাল্টি হওয়ার পরে প্যাটার্নটা ঠিক এই মোল্ডের শেপে চলে আসবে। এগুলো সাইড ফ্রেম বোলস্টারের মোল্ড রয়েছে। এবার এইগুলো রয়েছে হচ্ছে ক্রসিং এর মোল্ড। এগুলো পেন্ট করে, ওই যে পেন্ট দেখিয়েছিলাম সেই পেন্টটি এতে করে এগুলো রেডি করে রাখা হয়েছে। এর উপরে টপ চাপ, টপ কিভাবে তৈরি হয়েছে সেই সব জিনিস দেখানো যাবে না, কারণ ওই কোর শপ যেটা হয়, কোর শপটা অনেক দূরেই। এই দেখুন কোর এইভাবে সেট করে মাঝখানে যে এক ইঞ্চি গ্যাপ রয়েছে সেই এক ইঞ্চি গ্যাপটাই হবে লোহা, মানে অরিজিনাল মোল্ড এর মধ্যে ওই এক ইঞ্চি গ্যাপে যেটা থাকবে সেটাই আমাদের কাস্টিং বেরাবে। এই যে টপ চাপানো হয়ে গেছে, টপ চাপানোর পরে এই জায়গাটা থেকেই হচ্ছে লোহা গলাটা ঢালা হবে, মানে ঢালাইটা হবে আর কি।
মেল্টিং লোহাটা ঢালা হবে। নেক্সট এখানে দেখছো পুরো সাজানো রয়েছে সারি দিয়ে, এগুলো ক্রসিং এর সব মোল্ড রয়েছে, ওইদিকে ঢালাই হচ্ছে। ততক্ষণে আমাদের টিফিন টাইম হয়ে গেছে। ফাইভ স্টার হোটেলে, এখানকার ফাইভ স্টার হোটেলে চলে গেছিলাম আমি খেতে। খাবার ছিল ডাল ভাত, সবজি নিরামিষ, আর আলু ভাজা আর একটি গজা। আহ তো সাধারণ কিছু খাবার, এটাই খেতে হয়, <laughs> কিছু করার নেই ছেলেদের লাইফে, এছাড়া আর কি আছে। নেক্সট মোল্ডগুলো আমাদের রেডি করতে হবে, তার জন্য ঢালাই আসবে। তো এখন গরম করে নেওয়া হচ্ছে, না হলে অতিরিক্ত গরমের জন্য এই নালিগুলো যেগুলো আছে, যেগুলো হিট করা হচ্ছে, সেগুলো ফেটে যাবে হঠাৎ করে লোহাটা পড়ার জন্য, কারণ লোহাটা অনেক গরম থাকে, প্রায় দু হাজার ডিগ্রি সেলসিয়াস। তাই জন্য এটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপর আসবে ঢালাই। ঢালাই এসে গেছে অলরেডি। তো ঢালাই দূরে হচ্ছে, এগুলো সাইড ফ্রেম বোলস্টার ঢালাই হচ্ছে। এখানে ক্রসিংও ঢালাই হবে, এই যে ক্রসিং ঢালাই হচ্ছে এখানে। দেখুন কিভাবে ঢালাই হয়, কতটা রিস্কে মানুষ কাজ করে, আমিও কতটা রিস্কে কাজ করি। এখানে প্রচন্ড গরম হয়, তোমরা বাড়িতে এসির হাওয়া থেকে পাখার হাওয়া খেয়েও বলছো যে কত গরম, এখানে কতটা গরম হয় তুমি ধারণা করতে পারবে না। কিভাবে মানুষগুলো কাজ করছে রিস্ক নিয়ে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এই লোহা ঢালার পরে পজিশনটা ঠিক এরকম থাকে, গরম একদম। দেখো আমি কতটা কাছে আছি, কতটা গরম এখানে তোমরা ধারণা করতে পারছো, কারণ লোহাটা পুরো এখনো লাল রয়েছে। আর এখানে পুরো। তারপর নেক্সট যেটা করা হলো সেটা হচ্ছে ওই যেই বেঁচে থাকা লোহাটা সেটা নির্দিষ্ট স্থানে ঢেলে দেওয়া হবে, মানে পুরোটাই টোটালটাই লোহা গলার কাজ, লোহা গলা এখানে সম্পূর্ণটাই কাজ। তো বুঝতেই পারছো তোমরা কতটা খতরনাক আর কতটা গরম এখানে থাকে সবসময়। তো তারপরে তিন চার ঘন্টা পরে এই ক্রসিং গুলোকে বার বার করে নেওয়া হবে ক্রেন দিয়ে। ক্রেন দিয়ে বার করে নেওয়ার পরে এটাকে পরিষ্কার করে তারপর গ্রাইন্ডিং হবে। এই যে সব ক্রসিং বার হয়ে, মোল্ড ক্রসিং বার হয়ে এই যে সারি দিয়ে লাইন করে রাখা আছে। এবার এগুলোকে গ্রাইন্ড হবে, তারপর পলিশিং হবে, পলিশিং হয়ে তোমাদের ক্রসিং রেডি হয়ে যাবে, ঠিক আছে। গ্রাইন্ডিং সেকশন আলাদা, অত দূর যাওয়া যায় না। যাই হোক, আমরা মোল্ডিং সেকশনে ছিলাম, এত দূরই তোমাদের দেখাতে পেরেছি। এই যে রেলের চাকা রয়েছে। হ্যাঁ, পলিশিং এর ভিডিও যদি হয় ভবিষ্যতে তোমাদের দেখানোর চেষ্টা করবো, অবশ্যই তাদের জন্য সাপোর্ট করতে হবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না একটুও। আর কালকে আবার দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর জন্য। ততক্ষণের জন্য tata, bye bye, good bye, পাশে থেকো।